নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে একটা রেসিপি করব এই শীতে। এই রেসিপিটা খুব ভালো লাগে। এই মোগলাই পরোটা, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে মোগলাই পরোটা আর আলুর দম করব। এটা করার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দা নিয়েছি, এবার নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম 1 চামচের মতো। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ ময়ানের জন্য। এবার শুকনো উপকরণগুলো ভালো করে ময়াম দিয়ে নেব। ময়দার মধ্যে এই যে এভাবে তেলটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে একটা ভেজা ন্যাকড়া দিয়ে, সুতির ন্যাকড়া দিয়ে ঢেকে রাখতে হবে। এ করে ডোটা ভালো থাকবে, নরম থাকবে। এবার আমি আলুর দমটা করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব, আলুর দমের আলু। এই যে আগের থেকে সেদ্ধ করে রেখেছি, আলুগুলো সিদ্ধ করে কেটে রেখেছি। একটু হলুদ দিয়ে দিই। এবার আলুগুলো ভাজা ভাজা হোক। এবার তেলের মধ্যে সাদা জিরা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পেস্টটা দিলাম, এটা কাঁচা লঙ্কা বাটা আর টমেটো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিই।
এবার একটু চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু পাউডার দিচ্ছি, এটা আমি তৈরি করে দিয়েছি পাউডার দিয়ে দিলাম। টক টক ঝাল ঝাল মিষ্টি খেতে ভালো আলুটা। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালোভাবে কষে গেছে আর গন্ধ গন্ধ বেরিয়েছে। আপনারা আমি যেভাবে করলাম সেভাবে দেখবে। জল দেবো, অল্প করে জল দিলাম, মাখা মাখা হবে একদমটা। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুর দমটা ঢেলে নেব। মোগলাইয়ের মধ্যে পুরটা করার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। মিক্সিতে পেঁয়াজটা বেটে নিয়েছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা হবে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, একটু হলুদ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন বিস্কুটের দেবো।
আমি এই টোস্ট বিস্কুট বাড়িতে কিনে নিয়ে এসেছি। টোস্ট বিস্কুট মিক্সি করে বিস্কুটের গুঁড়ো বাজারে পাওয়া যায়। এই গুঁড়ো যখনই এইরকম কোনো করি তখনই আমি টোস্ট বিস্কুট কিনে নিয়ে তারপরে এরকম গুঁড়ো করে করি। এটা একেবারে ঝরঝরা হবে। অল্প করে কটা ধনে পাতা দিয়ে দিলাম। এই যে কালার এসছে, আর এটা হয়ে গেছে আমার পুরটা। নামাবো। পুরটাকে নামিয়ে নিলাম। পুরটার মধ্যে আরও কিছু দিতে হবে, পরে আপনাদের দেখাবো। এবার ডিম ফাটিয়ে নেব। আমাদের এখানে বিয়ে বাড়ির গান শোনা যাচ্ছে, আপনারা একটু মানিয়ে নিন। আমি এখানে 3টে ডিম দেব, আপনারা যেমন করবেন সেমনভাবে ডিম দেবেন। পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখানে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর দেবো না, আমার ভাই খাবে, এই জন্য অল্প করে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খান তেমনই দেবেন। আর বিট নুন দিয়ে দিলাম, নর্মাল নুন দিয়ে দিলাম সাদা, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নিই। বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিলাম, একটু নেড়ে দেখছি, তারপরে আবার দেব লাগলে পরে। এই যে এরকম হয়েছে, আর একটু দিয়ে দেবো বিস্কুটের গুঁড়ো।
পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে। এই যে এরকম হবে। পুরটার মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ময়দাটাকে খুলে দেখছি, এই যে খুব সুন্দর নরম হয়েছে। একটু ডলে নিচ্ছি। এবার লেচি কেটে নেব। এরকম বড় বড় করে লেচি কাটবো। আর এই বেলুনটার মধ্যে তেল মাখিয়ে নিতে হবে। এবার পাতলা করে বড় করে বেলে নিতে হবে। এই যে এরকম পাতলা করতে হবে। এই যে যত পাতলা করা যাবে ততই মুচমুচে ভাব হবে। এটার মধ্যে একটু তেল মাখিয়ে নেব, না হলে টানতে গেলেই এটা স্প্রিংয়ের মতন ছোট হয়ে যাচ্ছে। তেল মাখালে আর কিছু হবে না। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক। এবার পুরটা দিয়ে দিলাম। এ করা হয়ে গেছে, এবার দেওয়া হয়ে গেল। এখন ভাজ করে নেব। এবার এই পাশ দিয়ে ভাজ করে নিচ্ছি, একটু টেনে টেনে ভাজ করতে হবে।
এই যে আমার ভাজ করা রেডি। এবার কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে তেলটা ভালোই গরম হয়ে গেছে, আমি কমিয়ে রেখেছি। এবার আলতো করে ছাড়তে হবে, তা নাহলে ভেঙে যাবে। এই যে ছেড়ে দিলাম। এবার পরোটাটা ভাজা হয়ে যাচ্ছে। দোকানে এর থেকে বড় হয়, আর আমি ঘরে করেছি এর জন্য ছোট করছি। এবার এটা উল্টিয়ে নিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিয়েছি, তা না হলে পুড়ে যাবে। এটা উল্টা পাল্টা করে করতে হবে, তাহলে ভিতরের পুরটা ভালো ভাজা হবে। এটা তাওয়া হলে খুব ভালো হতো, কিন্তু আমার যে তাওয়া আছে সে তাওয়ার মধ্যে হবে না, এর জন্য কড়াইতে করেছি। বারবার করে উল্টা করে করতে হবে, তাহলে কচকচা হবে। আমার একটা মোগলাই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটু তেল ঝরিয়ে নেব। আর টিস্যু থাকলে ভালো হতো, টিস্যু নেই আমার, এমনি রাখছি।
এবার মোগলাইটা কেটে নেব। কি সুন্দর আওয়াজ হচ্ছে, কচমচা হয়েছে একেবারে। এই দে, স্টাফিংটা কি সুন্দর হয়েছে। এই যে
এখানে কি
দাঁড়া দাঁড়া,
আওয়াজ আওয়াজ।
কি সুন্দর কুড়মুড়া হয়েছে। এই যে ভিতরে এটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে।
ভেতরে একটা কিনছি।
বলবো কি, এবার সাজিয়ে নিচ্ছি। নাও খা। মোগলাই পরোটা করেছি, আর আলুর দম কীরকম খেয়ে বল।
হুম, দারুণ যে শীতকালে এই টাইমে
ভাই মুখে দে। ওই না ভাই আবার পরোটা বাসে যায় খাক খাক।
সুন্দর হয়েছে।
ভালো
এই বাড়িতে এটা যেভাবে তৈরি করেছে, এই কিচেনে যেভাবে তৈরি করেছে একদম আপনার যে দাম সেই দামের হাফ দামে আপনি এই মোগলাই কিনতে ভালো তো খুব ভালো লাগছে। বাইরে সপ্তাহে দুদিন আমরা কিনতে কিছু খাই, দারুণ হয়েছে, দারুণ।
আপনারা আমি যে বানালাম মোগলাইটা এভাবে থেকে দেখবেন আলুদমটা আপনারা দিয়ে আপনাদের ভালো, আপনারা লাইক কমেন্ট সবার সাথে আপনাদের বন্ধু আত্মীয় সবার যাবেন। আর আপনারা নতুন যারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলআইকনটি করে দেবেন নতুন আপডেট জন্য। আপনারা ভালো থাকুন।
Bye bye. Bye bye.
আমাকে আর এক হবে একটা।
মুখ তুমি করেছি।